পাহাড় ধসে রাঙামাটিতে এ পর্যন্ত ১০৫ জনের মরদেহ উদ্ধার হয়েছে। বুধবার ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয় ৫ জনের মরদেহ। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করছেন উদ্ধারকারীরা। সারা দেশের সঙ্গে জেলার সড়ক যোগাযোগ এখনও স্বাভাবিক হয়নি।
ব্যাপক ধস হয়েছে ভেদভেদি, রাঙাপানি, যুব উন্নয়ন TV station, radio station, Manikchhari, Shimultali, reserve বাজার, তবলছড়ি এলাকায়। তবে বেশি প্রাণহানি হয়েছে রাঙামাটি শহরেই। এসব এলাকায় নষ্ট হয়েছে ৫০০-র বেশি বাড়িঘর। এ ধরনের বিপর্যয়ে হতবাক স্থানীয়রা।
আমার 40, 50, 55 বছর বয়স চলে, এই বয়স যে মনে করে এরকম বৃষ্টি, এরকম একটা দুর্ঘটনা আর দেখিনি।
সকালে শহর ও আশেপাশের ধ্বংসস্তূপে শুরু হয় দ্বিতীয় দিনের উদ্ধার অভিযান। এতে যোগ দেয় সেনাবাহিনীর ১১০০ সদস্য। এছাড়া কাজ করছে ফায়ার সার্ভিস, রেড ক্রিসেন্ট, জেলা প্রশাসন ও স্থানীয় লোকজন। এর মধ্যে ঝুঁকিপূর্ণ অনেক এলাকা থেকে সরে যেতে দেখা গেছে বাসিন্দাদের। রাস্তাঘাটে মাটির স্তূপ আর গাছপালা ভেঙে পড়ায় জেলার সঙ্গে সড়ক যোগাযোগ এখনও বিচ্ছিন্ন রয়েছে। এছাড়া বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক হয়নি। এতে শহরে দেখা দিয়েছে খাবার পানির সংকট। ত্রাণ নিয়েও রয়েছে অভিযোগ ক্ষতিগ্রস্তদের। তবে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালকের দাবি, ক্ষতিগ্রস্ত এলাকায় সঠিকভাবে ত্রাণ তৎপরতা চলছে।
ত্রাণ তো প্রত্যেকটা উপজেলার যে গোডাউন আছে, বা অনেক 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 উপজেলায় দুইটা বা তিনটা গোডাউনও থাকে, ইউনিয়ন পর্যায়েও গোডাউন থাকে, সেই গোডাউন থেকে চালগুলো নেওয়া হয়। টাকা তো ব্যাংকে মানে ইলেকট্রনিক ট্রানজেকশনের মাধ্যমে টাকা পাওয়া যাচ্ছে, কাজে ত্রাণ পৌঁছাতে কোনো সমস্যা হচ্ছে না।
ইতোমধ্যে ক্ষতিগ্রস্তদের মধ্যে নগদ টাকা ও ত্রাণ সহায়তা দিয়েছে জেলা প্রশাসন। এছাড়া ক্ষয়ক্ষতি নিরূপণের চেষ্টাও করছে তারা। Independent news.